অনুর্ধ্ব সতেরো ভারতীয় জাতীয় মহিলা ফুটবল দলের অন্যতম কোলাঘাটের ঠান্ডামণি বাক্সে। উজবেকিস্তানে তাদের রাজধানীর মাঠে দুই এক গোলে হারিয়ে চীনের মূল পর্বে দেশের টিমকে উত্তীর্ণ করে আজ বাড়ি ফিরল। কোলাঘাটে তাকে নিয়ে বিজয় উৎসব। কোলাঘাট মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠান পরিচালিত কোলাঘাট স্পোর্টস একাডেমি। নিয়মিত অনুশীলন হয় কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় কোলাঘাট হাই স্কুল ময়দানে। একাডেমির পথ চলা শুরু থেকেই স্বেচ্ছাশ্রমে নিয়মিত অনুশীলন করার প্রশিক্ষক শুক্লা দে। এর মধ্য থেকেই একের পর এক খেলোয়াড় উপহার দিয়ে চলেছে রাজ্য ও জাতীয় স্তরের মহিলা ফুটবলারদের। কৃতীদের মধ্যে অন্যতম হল এই একাডেমির ছাত্রী কোলাঘাট বড়িশা গ্রামের বাসিন্দা ঠান্ডামণি বাক্সে। খুব দরিদ্র পরিবারের ঠান্ডামণি, বাবা লরির চালক। তার মধ্য থেকেই নিষ্ঠা, শ্রম, একাগ্রতা আর কিছু করে দেখানোর অদম্য মানসিকতায় ও আজ এই জায়গায় পৌঁছাতে সক্ষম হয়েছে। প্রথমে রাজ্য স্তরে, পরে সতেরো অনূর্ধ্ব জাতীয় মহিলা দলে, আন্তর্জাতিক স্তরে এএফসি অনূর্ধ্ব ফুটবল টুর্নামেন্টের আসর বসেছিল উজবেকিস্তানের রাজধানী ফুটবল স্টেডিয়ামে।
আমার আজকে খুব ভালো লাগছে। আমি নিজেও ভাবতে পারছিলাম না যে এরকম একটা করবে আমার, মানে আমি যেই মাঠে প্র্যাকটিস করি সেই মাঠের মেয়েগুলা, আর আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি আজকেই দমদম এয়ারপোর্টে নামলে?
আহ, হ্যাঁ।
তোমাকে কে আনতে গিয়েছিল এয়ারপোর্টে?
বাবা, মা, আহ, কাকি, মামিরা সবাই গেছে।
আচ্ছা, ওদের সঙ্গে এসেছো। আর টোটাল টিমটাই কি একসঙ্গে ফিরলে?
হ্যাঁ, একসাথে ফিরেছি। মুম্বাই আলা- আলাদা আলাদা হয়ে।
ও প্রথমে মুম্বাইয়ে নেমেছো, ওখান থেকে সব আলাদা আলাদা হয়ে গেছে। তুমি দমদম কলকাতার বিমানে উঠেছো। আচ্ছা, খেলার ফলাফল কি ছিল?
প্রথমে ফার্স্ট হাফেই মানে আমাদের টিম ওয়ান জিরোতে স্কোর খায়। তারপরে আহ, ওরা সব মানে ঘাবড়ে ঘাবড়ে গেছিল কি যে এই ম্যাচটা আর কিছু হবে না, যে তারপরে সবাই হ্যাঁ হ্যাঁ, ওরা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও ফার্স্ট হাফে ওরা এগিয়েছিল উজবেকিস্তান।
তারপরে আমাদের টিম ভাবছিল যে আর এই ম্যাচটা হবে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার যে কোচ আছে আহ, জোকিম, সেই কোচটা আমাকে চেঞ্জ করলো।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, সেকেন্ড হাফে নামিয়ে তারপরে আমাকে বল পেলাম আমি।
ও তোমাকে সেকেন্ড হাফে নামানো হলো। হ্যাঁ, তোমার পাশে একটা গোল হয়েছে তো, আর তুমি নিজে একটা গোল দিয়েছো।
তারপরে হ্যাঁ হ্যাঁ।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kamal Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
গত ষোলোই অক্টোবর গ্রুপের খেলায় উজবেকিস্তানের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি ম্যাচে কোলাঘাটের ঠান্ডামণি বাক্সে নিজের দূরপাল্লার শটে একটা গোল করে এবং ঠান্ডামণির পাস দেওয়া বল থেকে আর একটা খেলোয়াড় গোল করলে দুই এক গোলে ইন্ডিয়া টিম জয়লাভ করে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।